একদিন এক গরিব কাঠুরে নদীর ধারে কাজ কাটছিল। হঠাৎ তার কুড়ালটি হাত ফসকে পানিতে পড়ে যায়। সে ভীষণ দুঃখ পেল, কারণ কুড়ালই তার জীবিকার একমাত্র উপায় ছিল। হঠাৎ নদী থেকে এক সুন্দরী জলপরী ভেসে উঠে তাকে জিজ্ঞেস করল, তুমি এত কাঁদছ কেন? কাঠুরে সবকিছু খুলে বলল। জলপরী প্রথমে একটি সোনার কুড়াল এনে জিজ্ঞেস করল, এটাই কি তোমার কুড়াল? কাঠুরে বলল, না, এটি আমার না। তখন জলপরী ডুব দিল। এবার সে একটা রূপার কুড়াল নিয়ে উঠে আসল এবং জিজ্ঞেস করল, এটা কি তোমার কুড়াল? কাঠুরে উত্তর দিল, না, এটাও আমার না। তখন জলপরী ডুব দিল। এবার জলপরী একটা লোহার কোড়াল নিয়ে উঠে এলো এবং জিজ্ঞাসা করল, এটা কি তোমার? আর কাঠুরে হেসে উত্তর দিল, হ্যাঁ, এটা আমার কুড়াল। জলপরী কাঠুরেকে তার কুড়াল দিল
এবং জলপরী কাঠুরের সততায় মুগ্ধ হল।
জলপরী কাঠুরেকে সোনার আর রূপোর কুড়াল উপহার দিল। কুড়ালগুলো উপহার পেয়ে কাঠুরের সুখে দিন কাটাতে লাগল। অবশেষে কাঠুরে তার সততার জন্য পুরস্কৃত হল।